সংসদে তান্ডবের ঘটনার তদন্তে হালিশহরে নীলাক্ষ আইচের বাড়িতে কেন্দ্রীয় প্রতিনিধি দল। শীতকালীন অধিবেশন চলাকালীন সংসদ ভবনে তাণ্ডবের ঘটনায় নাম জড়িয়েছে হালিশহর জেটিয়া থানার নান্না রোড এলাকার বাসিন্দা কলেজ ছাত্র নীলাক্ষ আইচের। ঘটনার দিন 13ই ডিসেম্বর বুধবার সংসদ ভবনে হামলার সেই দৃশ্য হোয়াটসঅ্যাপে সর্বপ্রথম নীলাক্ষকে পাঠায় ধৃত মূলচক্রী ললিত ঝা। কলেজ পড়ুয়া নীলাক্ষের দাবি অনুযায়ী চলতি বছরের এপ্রিল মাসে কলকাতা সেন্ট্রাল অ্যাভিনিউতে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলে ললিতের সঙ্গে তার পরিচয় হয়েছিল। সোমবার বিকেলে নীলাক্ষকে জিজ্ঞাসাবাদ করতে হালিশহরে আসেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দুই প্রতিনিধি এবং সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের দুই আইবি অফিসারও। এক ঘন্টা নীলাক্ষ ও তার পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ শেষে তদন্তকারীরা বাইরে বেরোন। যদিও তদন্তকারীরা সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে চাননি, তবে নীলাক্ষের পিতা নিলয় আইচ সংবাদ মাধ্যমের উপর তিতি বিরক্ত। যদিও সাংবাদিকদের প্রশ্ন মানে ভীষণ চটে যান কলেজ পড়ুয়ার পিতা। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS।
কি জিজ্ঞেস করলো দাদা? কি জিজ্ঞেস করলো জানেন?
অনেক কিছু, যে 1 ঘন্টা কি আমার বাড়িতে কি উনি আমার সাথে ক্যারাম বোর্ড খেলতে এসছে?
না না, কি কতক্ষণ ছিল দাদা?
কতক্ষণ এত রেগে যাচ্ছেন কেন দাদা? এত রেগে যাচ্ছেন কেন?
কতক্ষণ ছিল দাদা?
1 ঘন্টা 3 ঘন্টা ছিল, হয়েছে 3 ঘন্টা,
ছেলেকে জিজ্ঞাসাবাদ করলে কিছু?
কি জিজ্ঞেস করলো?
3 ঘন্টা।
কি কি
নীলাক্ষকে কিছু জিজ্ঞাসাবাদ করেছে? নীলাক্ষকে কিছু জিজ্ঞাসাবাদ করেছে?
চলুন, ভেঙে যাবে। হ্যাঁ, কাকে জিজ্ঞেস করেছে?
নীলাক্ষকে।
না না, নীলাক্ষ না, আমার সাথে গল্প করেছে, আমার সাথে হিন্দি বইয়ের গল্প করেছে, ওই যে শাহরুখ খানের যে বইটা বেরোচ্ছে ওই নিয়ে, ওই সব গান
আর এমনি কিছু জিজ্ঞেস করেনি? কোনো
দুপুরে কি খেয়েছি, কালকে কি খেয়েছি, বুধবার খেয়েছি, বৃহস্পতিবার খেয়েছি।
আচ্ছা, কোনো কিছু লুকানোর চেষ্টা করছেন?
হ্যাঁ, কি বলছেন?
সিনেমা ছাড়া কোনো গল্প হয়েছে?
হ্যাঁ, কি দিয়ে ভাত খেয়েছি, ওইসব।
আচ্ছা।
লুকাচ্ছেন কেন? কি কথাবার্তা হলো কি বলেন না? কথাবার্তা হলো? কোনো কিছুই মুখ খুলতে চাইলেন না তদন্তকারী যারা অফিসাররা এসেছিলেন। প্রায় 1 ঘন্টা ধরে তারা জিজ্ঞাসাবাদ করলেন নীলাক্ষ এবং নীলাক্ষর পরিবারকে। কিন্তু কি কি
পিছন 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 থেকে, পিছন থেকে।
দাদা মাস্ক পরে গেছে দাদা।
CBI, CBI.
একটু নিচে আসবেন। আমরা এমএসি থেকে আসছি, এমএসি থেকে।
আচ্ছা।
দিল্লি থেকে আসলো নাকি?
আমি কি করে বলবো, আমি তো আপনার সামনে কথা
কোন ডিপার্টমেন্টে না?
কোন ডিপার্টমেন্ট থেকে আসলো?
কোথা থেকে এসছে?